আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Sonia's Recipe তে আরও একবার নতুন আরও একটা রেসিপি নিয়ে। শীত উপলক্ষে আমার আজকের রেসিপি চিতই পিঠা। অনেকে এই চিতই পিঠা কিন্তু বানাতে ভয় পায় বা বানাতে পারে না, আর বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়। তো আশা করব আজকের ভিডিওটা দেখলে সেই সমস্যার সমাধান হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন পিঠার ভিতরটা, এই যে পিঠার ভিতরটা কতটা জালি জালি, আর এই পিঠার টা হয়েছে একদম তুলতুলে নরম, আর নিচটা হচ্ছে ক্রিস্পি। তো চলুন দেরি না করে রেসিপিতে ফিরে যাই। তো এখানটায় আমি 2 কাপ চালের গুঁড়ো নিচ্ছি, আর নিচ্ছি 1 টিস্পুন মতো লবণ। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব প্রথমে। তো মেশানোর পর আমি এখানটায় দেখুন 2 কাপ আমি যেহেতু চালের গুঁড়ো নিয়েছি, এখানটায় ঠিক 2 কাপই আমি এখানটায় পানি ব্যবহার করব। প্রথমে আপনারা 2 কাপ পানি দিয়ে আগে দেখে নেবেন যে ব্যাটারটা কেমন হয়েছে। যখন দেখবেন যে ব্যাটারটা একটু ঘন ঘন মনে হচ্ছে তখনই পানিটা অ্যাড করবেন, তার আগে নয়। তো আমি 2 কাপ পানি দিলাম। পানি দেওয়ার পর কিন্তু ব্যাটারটা আমার ঘন মনে হচ্ছে, তো এখানটায় আমি আর একটু পানি অ্যাড করব। তার আগে কিন্তু ভালোভাবে কিন্তু আপনাদেরকে ফেটাতে হবে কিন্তু। তো আমি আবারও 2 টেবিল চামচ মতো পানি অ্যাড করলাম। তো এটাকে কিন্তু বারে বারে হুইক্স দিয়ে বা হাত দিয়েও কিন্তু আপনারা ব্যাটারটাকে ভালোভাবে ঘোরাতে হবে বা মাখাতে হবে। যত ভালো ফেটাবেন জানবেন চিতই পিঠা ততটাই ভালো হবে। দেখুন পিঠার জন্য ব্যাটারটা কিন্তু আমার পারফেক্ট মনে হচ্ছে, আর এটা কিন্তু আমি 15 থেকে 20 মিনিট মতো ফেটিয়েছি। এরপর এটাকে আমি রেস্টে রাখবো 1 ঘন্টা মতো। তো 1 ঘন্টা পর ফিরে আসলাম। তো ব্যাটারটা আবারও একটু আমি ভালো মতো করে ফেটিয়ে নেব। এরপর যদি মনে হয় যে একটু, কারণ অনেকক্ষণ ভেজানো ছিল তাই যে চালের যে দানা দানাগুলো সেগুলো ফুলে উঠেছে, তো একটু যদি মনে হয় যে ঘন মনে হচ্ছে তাহলে পানি অল্প সামান্য পরিমাণ অ্যাড করতে পারেন। তো এখন যে ঘনত্বটা যে তৈরি হয়েছে, ব্যাটারের যে ঘনত্বটা তৈরি হয়েছে একদমই পারফেক্ট। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু চিতই পিঠা বানাতে গিয়ে কোনো ধরনের সমস্যা হবে না। এটা হচ্ছে আপনাদের ফার্স্ট একটা টিপস। সেকেন্ড যেটা করতে হবে, এখানটায় দেখুন আমি কিন্তু এখানটায় মাটির যে সরা বলে এটাকে, মাটির আমি একটা তাওয়াই বলছি, তো এই তাওয়ার মধ্যে সামান্য পরিমাণ তেল দেবেন। তেল পানিতে মিক্স করে দিতে পারেন বা শুধু তেলও দেওয়া যেতে পারে। তো টিস্যু পেপার বা সুতির কাপড় দিয়ে প্রথমে মুছে নিতে হবে, তাহলে দেখবেন চিতই পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসবে।
এরপর দেখুন আমি 3 মিনিট পর ফিরে আসলাম। এই চিতই পিঠা কিন্তু ঢাকনা চাপা দিয়ে 3 মিনিট কিন্তু রাখতে হবে, মিনিমাম কিন্তু 3 মিনিট রাখতেই হবে। তা না হলে কিন্তু তার আগে যদি আপনারা তুলে ফেলেন তাহলে কিন্তু ফুলবে না, ভিতরটা কাঁচা থেকে যাবে। আর চুলার আঁচ কিন্তু হাইয়ে রাখতে হবে, কিন্তু মিডিয়ামে রাখলেও কিন্তু কাঁচা থাকতে পারে। তো চুলার আঁচ কিন্তু হাইয়ে রাখতে হবে আর অবশ্যই 3 মিনিট রাখতে হবে, তাহলে দেখবেন একদম পিঠাটা পারফেক্ট হবে। তো আমি সেকেন্ড আরেকটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানটায় আমি দেখুন 1 চামচ নিচ্ছি, আমি যে চামচটা নিচ্ছি সেটার 1 চামচই কিন্তু দিচ্ছি। তারপর এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে 3 মিনিট রেখে দেব হাই আঁচে। আর একটা কথা, যখন আমি তেলটা মুছছিলাম টিস্যু পেপার দিয়ে, তখন কিন্তু টিস্যু পেপারটা একটু ছিঁড়ে যাচ্ছিল। তো চেষ্টা করবেন সুতির কাপড় ব্যবহার করা। আমি পরবর্তীতে সুতির কাপড়ই ব্যবহার করেছিলাম। তবে আর একটা কথা বলে রাখি, এই যে আমি মাটির এই যে তাওয়াতে করছি, তো এটা যদি কারোর বাড়িতে না থাকে তো আপনারা লোহার কড়া বা এই যে স্টিলের না, যে অ্যালুমিনিয়ামের যে কড়াগুলো থাকে সেই কড়াতেও কিন্তু খুবই সুন্দর হয়। আর একটা কথা বলে রাখি, যতবার আপনি তৈরি করবেন চিতই পিঠা ততবার কিন্তু ব্যাটারটাকে ভালো মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সুন্দরভাবে এটা আমি তৈরি করলাম। 2 কাপে কিন্তু আমার এখানটায় 5-6টা মতো চিতই পিঠা তৈরি হয়েছিল। আর এটা খেতে সত্যি অসাধারণ লাগছিল। এটা কিন্তু দুধ দিয়েও, মানে দুধের মধ্যে এই চিতই পিঠা দিয়েও কিন্তু খাওয়া যায়, গুড় দিয়েও খাওয়া যায়, আবার অনেকে কিন্তু মাংস দিয়েও খায়, আবার এমনিতেও ভালো লাগে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।